এখানে আইকে বলবো সাবজেক্ট প্রোনাউন। জাস্ট শুধুমাত্র সাবজেক্ট বা কর্তা হিসেবে উল্লেখ করবো না, এখানে কিন্তু আইকে আমি বলবো কি সাবজেক্ট প্রোনাউন, সাবজেক্ট প্রোনাউন। কারণ যেহেতু প্রোনাউন অর্থে আই একটা প্রোনাউন, প্রোনাউন অর্থে বাক্যটার মধ্যে সাবজেক্ট, প্রোনাউনটা বাক্যের মধ্যে সাবজেক্ট বা কর্তা হিসেবে ব্যবহৃত হচ্ছে, সুতরাং ইহা সাবজেক্ট প্রোনাউন। এরপর দেখুন স্লিপ, স্লিপ মানে ঘুমানো, তাহলে আমি ঘুমাই অর্থাৎ স্লিপ ঘুমাই হয়ে গেল ভার্বের V1। But আমাদেরকে জানতে হবে যে স্লিপ, এই যে স্লিপ ভার্বটা এটা কি ধরনের ভার্ব? আমরা তো সহজে করে দিলাম I sleep, but স্লিপটা কি ধরনের ভার্ব আমরা কি জানি? এটা আমাদেরকে জানতে হবে। অধিকাংশ ছাত্রছাত্রী কিন্তু এই বিষয়টা জানে না বা জানার চেষ্টাও করে না। স্লিপ, তাহলে স্লিপ ভার্বটা হচ্ছে আমি কি বলবো, ফাইনাইট ভার্ব বলবো না NFV অর্থাৎ নন ফাইনাইট ভার্ব বলবো? কি ভার্ব বলবো স্লিপটাকে, finite or non finite verb? দেখুন এখানে কিন্তু স্লিপটা যেহেতু সাবজেক্ট এবং টেন্স, সাবজেক্ট এবং টেন্স দ্বারা যেহেতু পরিচালিত, সুতরাং ইহা কিন্তু ফাইনাইট ভার্ব, ইহা কিন্তু নন ফাইনাইট ভার্ব নয়। কারণ আমরা জানি যে ফাইনাইট ভার্ব টেন্স এবং ভার্ব টেন্স এবং সাবজেক্ট দ্বারা পরিচালিত হয়, but non finite verb tense এবং সাবজেক্ট দ্বারা পরিচালিত হয় না। সুতরাং ইহা হলো ফাইনাইট ভার্ব। সুতরাং আমি ঘুমাই, I sleep হয়ে গেল বাক্য বিশ্লেষণ। নেক্সট দেখুন, আমি ঘুমিয়ে পড়েছিলাম, তাহলে আমি ঘুমিয়ে পড়েছিলাম এই বাক্যটি ইংরেজি কী হবে? জাস্ট বিষয়টি আমি অতি সহজে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন আমি কিন্তু বলতে পারি, দেখুন আমি ডাইরেক্ট উত্তর লিখলাম, আমি ঘুমিয়ে পড়েছিলাম, I fall asleep হয়ে গেল, I fall asleep. তাহলে এখানে আমি এই অংশটিকে আমি ভাঙবো কি করে? আমি যদি গ্রামাটিক্যাল নোটসে যাই, যদি ব্যাকরণগত আমি ব্রেকডাউন করতে চাই, কিভাবে ভাঙবো বাক্যটিকে আমি? দেখুন আমি বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করছি। এখানে আইকে সেমভাবে বলবো আমি যে আই হলো কি সাবজেক্ট প্রোনাউন, I হলো সাবজেক্ট প্রোনাউন। নেক্সট, এরপর দেখুন ফল অ্যাসলিপ, তাহলে ফলটা ভার্বের মতো লাগছে অ্যাসলিপ, তাহলে ফল অ্যাসলিপকে একসঙ্গে ধরবো নাকি আলাদা আলাদা ধরবো? না, একসাথে ধরতে হবে। কারণ দেখুন এই ফল অ্যাসলিপ এটা হলো আমাদের finite verb, actually finite verb নয়, এটা হলো অ্যাকচুয়ালি গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্ব যাকে বলা হয়। কেন দেখুন এখানে FALL ফল একটা শব্দ, অ্যাসলিপ একটা শব্দ, সুতরাং দুটো শব্দ মিলে অর্থ আসছে ঘুমিয়ে পড়েছিলাম। সুতরাং যেহেতু দুটো শব্দ মিলে একটা ক্রিয়াপদের অর্থকে প্রকাশ করছে, সুতরাং গ্রুপের আকারে প্রকাশ করছে, সুতরাং একে আমরা বলবো গ্রুপ ভার্ব আর ফ্রেজাল ভার্ব। সুতরাং এখানে কিন্তু বাক্যটির মধ্যে এটা গ্রুপ ভার্ব হিসাবে বাক্যের মধ্যে কাজ করছে, কিন্তু আমরা নিঃসন্দেহে কিন্তু ফল অ্যাসলিপ, তাহলে যেহেতু এখানে ফেল, ফল, ফলেন করতে পারবো। সুতরাং এটাও কিন্তু এখানে আমাদের বাক্যের মধ্যে ফাইনাইট ভার্ব বা সমাপিকা ক্রিয়া হিসেবে বাক্যের মধ্যে অবশ্যই কাজ করছে। নেক্সট আসছে দেখুন, এরপরে আসছে ঘুম পাড়ানো। তাহলে এতক্ষণ তো জানলাম যে আমি ঘুমাই, আমি ঘুমিয়ে পড়েছিলাম, তাহলে ঘুম পাড়ানো এর ইংরেজিটা জাস্ট কেমন হবে, জাস্ট বিষয়টা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন ঘুম পাড়ানো, আমি ডাইরেক্ট উত্তর কিন্তু লিখে দেব। দেখুন put to sleep, put to sleep এর অর্থ হলো ঘুম পাড়ানো। নিঃসন্দেহে ইহা সত্য যে পুট টু স্লিপ মানে ঘুম পাড়ানো, কিন্তু যদি গ্রামাটিক্যাল নোটসে যাই কিভাবে বাক্যটাকে আমি অর্থটাকে অংশটাকে আমি কিভাবে ভাঙবো, জাস্ট এটা আগে বুঝতে হবে, না হলে কিন্তু ইংরেজি গ্রামারের শিক্ষা কোনোদিনই সঠিকভাবে হবে না। সুতরাং দেখুন বিষয়টি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এখানে পুট টু স্লিপ মানে হচ্ছে ঘুম পাড়ানো, অর্থাৎ কোন একজন ব্যক্তি কোন একজন ব্যক্তিকে ঘুম পাড়াচ্ছে, তিনি নিজে ঘুমাচ্ছেন না, বাট কোন একজন ব্যক্তিকে তিনি ঘুম পাড়াচ্ছেন। সুতরাং এখানে পুট টু স্লিপ মানে ঘুম পাড়ানো। সুতরাং এখানে আমি যদি পুট এই অংশটিকে ধরি, এটা একটা ভার্ব বা ক্রিয়াপদ, তাহলে পুটটাকে আমি কি বলবো? দেখুন এখানে আমি বলবো কজাটিভ ভার্ব। কিন্তু আপনারা এখনই প্রশ্ন করবেন যে আমরা জানি যে পুট কিন্তু কজেটিভ ভার্ব নয়, কারণ আমরা জানি মেক, গেট, হেল্প, have এবং এই জাতীয় যে ওয়ার্ডগুলো আমাদের ভার্বগুলো আছে সেগুলো হলো কজাটিভ ভার্ব হিসেবে আমাদের ইংরেজি গ্রামারে পরিচিত। তাহলে এখানে আমাদের পজিটিভ ভার্ব পুটকে আমি কেন ধরলাম? দেখুন যেহেতু ঘুম পাড়ানো অর্থটা প্রকাশ করছে, নিজে কর্তা নিজে কাজটা করছে না, কর্তা এখানে কজ অর্থাৎ কারণ, বাট কাজটা কর্তা নিজে না করে অপরকে করাচ্ছে, অর্থাৎ কর্তা নিজে ঘুমাচ্ছে না বাট কাউকে ঘুম পাড়াচ্ছে। সুতরাং এক্ষেত্রে আমি কজাটিভ ভার্বকে প্রয়োগ করব। পুটটা কিন্তু মূলত কজাটিভ ভার্ব নয়, বাট সবসময় মাথায় রাখবেন এখানে এই ঘুম পাড়ানো অর্থে এই পুট নামক ভার্বটি এখানে কজাটিভ ভার্ব হিসাবে কাজ করছে, বাট এটা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু পুট কিন্তু কজাটিভ ভার্ব নয়, কজাটিভ ভার্ব হিসাবে বাক্যের মধ্যে কাজ করছে। এরপর দেখুন এখানে যদি টু স্লিপকে ভাঙা হয়, টু স্লিপ, তা টু স্লিপকে আমি কি ভার্ব বলবো, এটাকে আমি কিভাবে বাক্যটা বিশ্লেষণ করবো, ওয়ার্ডটাকে আমি কিভাবে নিয়ে আসবো? দেখুন এখানে টু স্লিপ অর্থাৎ দেখুন SLEEP sleep, এই স্লিপ শব্দটা কি হয়, ভার্ব এবং নাউন উভয় অর্থে প্রযুক্ত হয় according to the meaning of a sentence, অর্থাৎ বাক্যের অবস্থা অনুযায়ী একটা সেন্টেন্স বা বাক্যের মধ্যে আমরা স্লিপ ভার্বটাকে ভার্ব হিসেবেও প্রয়োগ করতে পারি আবার নাউন হিসেবেও প্রয়োগ করতে পারি, সেটা বাক্যের অর্থের উপর নির্ভর করছে। কর্তা যখন নিজে করছে তখন তো নিশ্চয়ই আমরা জানি যে ভার্ব বা ক্রিয়াপদ হিসেবে বাক্যের মধ্যে ব্যবহৃত হয়। যাই হোক, তাহলে কিন্তু স্লিপটা কিন্তু ভার্ব বা নাউন উভয় অর্থে বাক্যের মধ্যে প্রযুক্ত হয়। কিন্তু যখন আমি স্লিপের পূর্বে দেখুন স্লিপের পূর্বে টু যোগ করে দেবো, টু প্লাস স্লিপ, তখন এটা হয়ে যাবে ইনফিনিটিভ ভার্ব, অর্থাৎ ইহা কিন্তু টেন্স বা সাবজেক্ট দ্বারা পরিচালিত হবে না। সুতরাং টু স্লিপ হলো ইনফিনিটিভ ভার্ব। বললাম টু প্লাস স্লিপ সমান কি হয়ে গেল? ইনফিনিটিভ ভার্ব হয়ে গেল, অর্থাৎ টু স্লিপ। দেখুন টু স্লিপ, টু স্লিপ হয়ে গেল, অর্থাৎ ইনফিনিটিভ ভার্ব হয়ে গেল। তাহলে এখানে টু স্লিপটা হলো ইনফিনিটিভ ভার্বের মতো ব্যবহৃত হচ্ছে। বাট যখন আমি পুট টু স্লিপ, যদি পুট টু স্লিপকে আমি একসঙ্গে ধরে নিই তাহলে কি হবে? দেখুন পুট টু স্লিপকে যদি আমি একসঙ্গে ধরি তাহলে কিন্তু এখানে পুটটা আলাদা অর্থ, টুটা আলাদা অর্থ, স্লিপটা আলাদা অর্থ, এটা কিন্তু হবে না। পুট টু স্লিপ ঘুম পাড়ানোর অর্থে যখন ব্যবহার করা হয় তখন এটাকে আমি সম্পূর্ণরূপে পুট টু স্লিপ পুরোটাকে আমি কি করব? দেখুন এটাকে আমি করব কজাটিভ ফ্রেজ, কজাটিভ ফ্রেজ করব। কারণ পুট, টু এবং স্লিপ এই তিনটের অর্থ নিয়ে আমাদের তৈরি কি হচ্ছে? ঘুম পাড়ানো। সুতরাং এটা কিন্তু এখানে কজাটিভ ফ্রেজ, কজাটিভ ফ্রেজের মতো কাজ করছে। বাট বারবার বলছি পুটটা কিন্তু কজাটিভ ভার্ব নয়। মূলত কিন্তু ইংরেজি গ্রামারে পুটকে কজাটিভ ভার্ব হিসেবে ধরা হয় না, বাট এখানে বাক্যটার অর্থ অনুযায়ী পুটকে কজাটিভ ভার্ব, পুট কজাটিভ ভার্বের মতো কাজ করছে, জাস্ট এইটুকুই বলা যাবে। তাহলে কজাটিভ, তাহলে কি হলো? পুট টু স্লিপ অর্থাৎ কজাটিভ ফ্রেজ হিসেবে বাক্যের মধ্যে কাজ করছে। আচ্ছা, এরপর দেখুন ঘুমন্ত। তাহলে ঘুমন্ত শব্দটা আমি কিভাবে করব? দেখুন আমরা একটু বলি SLEEP sleep. তাহলে স্লিপ মানে হচ্ছে ঘুমানো বা ঘুম, স্লিপ মানে ঘুমানো বা ঘুম। তাহলে একে ঘুমন্ত আমি কি করব? দেখুন তাহলে ঘুমন্ত অর্থে আমি করে দেবো, দেখুন অ্যাসলিপ, ASLEEP asleep. কেন অ্যাসলিপ করলাম? অ্যাসলিপটা কি হবে দেখুন, যদি আমি বলি he is asleep, দেখুন ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি, he is asleep. তাহলে এখানে আমি কি পেলাম বলুন? He is asleep, এখানে কি পেয়েছি দেখুন, অ্যাসলিপটা কে করছে দেখুন, হি, হি নামক সাবজেক্ট। হিটা কি বলুন? হিটা হচ্ছে প্রোনাউন, অর্থাৎ সাবজেক্ট প্রোনাউন। তাহলে হিটা যদি সাবজেক্ট প্রোনাউন হয়, অর্থাৎ আমরা কি জানি যে যখন কোনো ওয়ার্ড বা শব্দ নাউন বা প্রোনাউনের অবস্থার বিবরণ করে, ডেসক্রাইব করে, নাউন বা প্রোনাউনকে ডেসক্রাইব করে যে ওয়ার্ড, তাকে বলা হয় অ্যাডজেক্টিভ। সুতরাং অ্যাসলিপটা কে করছে? সাবজেক্ট হি নিজে করছে। সুতরাং এখানে অ্যাসলিপকে আমি নিঃসন্দেহে কি বলবো? অ্যাডজেক্টিভ বা বিশেষণ, অ্যাডজেক্টিভ বা বিশেষণ। সুতরাং he is asleep, তাহলে অ্যাসলিপ মানে হচ্ছে ঘুমন্ত। সুতরাং এখানে ঘুমন্ত শব্দের অর্থ হবে অ্যাসলিপ, ASLEEP asleep, এবং এটাকে পার্টস অফ স্পিচে নিয়ে এলে হবে অ্যাডজেক্টিভ। এইভাবে কিন্তু ঘুমন্ত শব্দটাকে আমি কিন্তু ইংরেজি গ্রামারের ভাষায় প্রকাশ করতে পারি। যাই হোক, ক্লাসটিকে আমি শেষ করলাম, এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অতি অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.